So guys, bike accident করছি, একদম বিলা অবস্থা। এই যে দেখেন কি অবস্থা হয়ে গেছে। সুজুকি বুঝলাম না, পিছন চাকার প্লেট জাম হয়ে গেছিলো হঠাৎ করে। জানি না বাইকের কোথাও স্পট পড়ছে কি না। নতুন বাইক আমার, বউ জানে না যে আমি bike accident করছি। ভাগ্যিস আমার মাথায় কিন্তু গাইস দেখেন হেলমেট ছিল না, আল্লাহ বাঁচাই দিছে। আমি আসতেছিলাম মেদ্দাপাড়ার মোড়ে, সামান্য একটু মানে বাউলি মারতে গিয়ে পিছন চাকাটা আমার স্লিপ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে একদম নাজেহাল অবস্থা। স্পটে আমি বেশিক্ষণ থাকি নাই, থাকলে হয়তো ভিডিও টিডিও হয়ে যেত। AS Vlog bike accident, এই কারণে স্পট থেকে চলে আসলাম খুবই তাড়াতাড়ি। এটা মনে হয় গেছে, আর এই যে এগুলা ব্যান্ড হয়ে গেছে, খুবই জ্বলতেছে গাইস। তো অসুস্থ আমি এমনিতেই, আর বুঝলাম না কোথায় যে জাম হয়ে ভাট করে ঘুরে গেলাম, আমি এটাই টের পাইলাম না। ক্যামেরা থাকলে হয়তো দেখাতে পারতাম, ক্যামেরা নিয়েও বাইর হই নাই। তো আজকে ঈদের আগে আর বের হওয়া হচ্ছে না মনে হয়। মাথায় আঘাত পাইছি হালকা, বাইকের তেমন ক্ষতি দেখতেছি না, হয়তো বাম্পার ব্যান্ড হয়ে গেছে, বাম্পারের কারণে ঠ্যাং হাঁটুয়াগুলো বাঁচে গেছে আমার মোটামুটি। আর জুতা পরেছিলাম তো, এই যেগুলা ছাল উঠে গেছে, জুতাটাও ভালো নিয়ে যাইনি আজকে। এই যে দেখেন, এই যে এগুলা গেছে, পাটাতে পা ভাঙছে, ভাঙে নাই মনে হয়, লাগছে, বাড়ি লাগছে, ফুলে গেছে পাটা, অবস্থা খারাপ। তো বাকি গল্প পরে বলবো, যেহেতু অ্যাক্সিডেন্ট করছি তো পরে কথা হবে।